যে আমরা মুসলিম বলবো না নিজেকে আহলে হাদীস বলবো, কোনটা বলবো? হ্যাঁ, মুসলিম বলবো। কারণ কোরআন আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে আমি একটু ইলমি আলোচনা করব, আপনারা কি নিতে পারবেন আলোচনাটা? আচ্ছা, কোরআনে একটা আয়াত পড়লে খুব সুর করে আমার এক ভাই, আল্লাহ তাআলা বলছেন ইদা কাতালা আহাদাকুম, আমি আদম সন্তানকে এমন ভালোবাসি, ইদা কাতালা আহাদাকুম, যখন তোমাদের মধ্যে কোনো কারণে আদম সন্তানের গায়ে অথবা শরীরে হাত উঠাবার মারবার প্রয়োজন পড়বে, ওয়াজতানিবুল ওয়াজ, তোমরা তার চেহারাই মেরো না, কেননা আদমের চেহারাকে আমি আল্লাহ আমার নিজের দুই হাতে তৈরি করেছি। এখানে আল্লাহর দুই হাত বলতে আল্লাহ তাআলা তার ইচ্ছা মতো একটা আকৃতি দিয়ে তৈরি করেছেন। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাবাক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমে কত সুন্দর নীতিমালা দিয়েছেন। তাহলে তিন ধরনের জাহান্নামীদের পরিচয় দিয়ে দিয়েছি, শুনবেন তো নাকি? জি। এবার চতুর্থ শ্রেণীর জাহান্নাম, আমি আলোচনার পয়েন্টগুলো সংক্ষেপ করছি, কিন্তু আমি বিষয়বস্তু সংক্ষেপ করছি, পয়েন্টগুলো একটু বাড়াচ্ছি যাতে আপনারা জাহান্নামীদেরকে চিনতে পারেন। আরেক প্রকার জাহান্নামী হলো যারা বংশের খোঁটা দেয় মানুষকে। কিসের খোঁটা দেয়? আমি একটা আজীব হাদিস পাঠ করব, এটা আপনারা শুনেন নাই, বলবো কিনা? শুনবেন? আমি শুধু হাদিসের তর্জমাই করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি হাদিস সম্ভারে পাবেন। এই হাদিসটি আরবিতে তবরানি মুজামুল কবির লি তবরানির আটত্রিশশো ছেচল্লিশ নম্বরে পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন বংশ গৌরব সম্পর্কে, আমরা সকলেই এখানে কি মুসলিম, সকলেই কি? আর মুসলিমের পাশাপাশি আরেকটা কি সালাফি বা আহলে হাদীস। অনেকে আবার বলে এই মানে মানে কনফিউশনটা দূর করছি যে আমরা মুসলিম বলবো না নিজেকে আহলে হাদীস বলবো, কোনটা বলবো? হ্যাঁ, মুসলিম বলবো। কারণ কোরআন আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে আমি একটু ইলমি আলোচনা করব, আপনারা কি নিতে পারবেন আলোচনাটা? আচ্ছা, কোরআনে একটা আয়াত পড়লে খুব সুর করে আমার এক ভাই, তাই না?
ومن أحسن قولا مما دعا إلى الله وعمل صالحا وقال إنني من ال
পড়ছেন এখানে? আমরা সামগ্রিকভাবে আমাদের পরিচয় আমরা কি? কবি কত সুন্দর করে বলেছেন,
চীনো আরব হামারা সারা জাহাঁ হামারা সারা জাহাঁ হামারা মুসলিম হে হাম ওয়াতন হ্যায়।
আছে না নাই? আমরা সামগ্রিকভাবে কি মুসলিম? কোরআনে কি মুসলিম ছাড়া আর কোনো পরিচয় নাই? কি আছে না নাই?
তাইবুন আল আবিদুন আল হামিদুন সাইহুন আর রাকিউন সাজিদুন মিনাল,
আছে না নাই?
তওবাকারীর পরিচয়, রুকুকারীর পরিচয়, সেজদাকারীর পরিচয়। মুসলিমের কতগুলা গুণ দেখছেন তো? মুসলিমের একটা গুণ তওবা করা, মুসলিমের একটা গুণ কি করা? রুকু করা। মুসলিমের একটা গুণ কি? সূরা তওবার একশো নম্বর আয়াত, সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। পূর্ববর্তীরাই হলো অগ্রবর্তী, আনসার মুহাজির সাহাবা। তাহলে সাহাবীরা কি মুসলমান না? তাহলে আল্লাহ আনসার বললেন কেন? আল্লাহ মুজাহিদ বললেন কেন? আল্লাহ মুহসিন বললেন কেন? আল্লাহ তাআলা দানকারী বললেন কেন? আল্লাহ সাবিকুন বললেন কেন? এগুলা বুঝতে হবে যে একজন মুসলিম জাতিগত পরিচয়, কিন্তু তার বৈশিষ্ট্য অনেক থাকতে পারে। যেমন একজন ডাক্তার আসছে এখানে, তাকে দেখে আমি কি বলবো? আব্দুল মাজিদ ডাক্তার। অবশ্য আব্দুল মাজিদ নামটা আমি হাসি লাগে, কারণ আব্দুল মাজিদ চাচা এত পরিমাণ গরুর গোস্ত, এত পরিমাণ দান করছে, এত পরিমাণ বৃষ্টিতে ভুগছে, এত পরিমাণ রিক্সার রিক্সা বানাইছে, আব্দুল মজিদ নামটা নেওয়া যাবে না। ঠিক না ঠিক? শুনছেন তো আব্দুল মজিদের পাঠ গেছে, এখন নতুন পাঠ পাঠ শুরু হয়েছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার নিয়ে আজকে কথা না বললাম, জেন্ডার বললে আবার ফেসবুক এগুলো রিপোর্ট করে, ঠিক না ঠিক? এই জন্য ট্রান্সজেন্ডার বলতেছে, বুঝার জন্য। ভাইয়েরা অনেক পেজ লাগিয়েছে, পেজ চলে যাবে, ঠিক না ঠিক? তো একজন ডাক্তারকে আমরা কি বলি? ডাক্তার বলি। একজন শিক্ষককে আমরা কি বলি? মুআল্লিম বলি। একজন মুহান্দিসুন ইঞ্জিনিয়ারকে কি বলি? এখন আপনি কি বলবেন কাফের ইঞ্জিনিয়ার না আব্দুল মাজিদ ইঞ্জিনিয়ার, আব্দুর রহিম ইঞ্জিনিয়ার, ঠিক না ঠিক? ডাক্তারই তার গুণ, ইঞ্জিনিয়ারই তার কি গুণ। আরেকটু উদাহরণ দেওয়া যাক, এখানে দুইটা আয়াত সাথে পাবো। কিরকম? যেমন আমি দোয়া করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুন্দর একটা ফুটফুটি তুমি আল্লাহ পুত্র সন্তান দান করো, নেক সন্তান দান করো। কিন্তু আমার পাশে একজন শিল্পপতি দোয়া করলো যে আমার তো একটা বিবি আছে, এখন আরেকটা দরকার। সে বলল, ইয়া রহমান, আমাকে তুমি দ্বিতীয় এমন একটা স্ত্রী দান করো যে স্ত্রী অনেক সুন্দর। তাহলে আমি আল্লাহকে ডাকলাম, উনি রহমানকে ডাকলো, এই দুই ডাকায় কোনো পার্থক্য আছে? কেন? রহমান কার নাম? তাহলে একজন আল্লাহর যদি রহমান নাম থাকতে পারে, লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ যদি আল্লাহ হয়ে রহমান হতে পারেন, আল্লাহ হয়ে গফার হতে পারেন, আল্লাহ হয়ে কারিম হতে পারেন, আল্লাহ হয়ে সাত্তার হতে পারেন, তাহলে একজন মুসলমান কেন মুসলমান হয়ে আহলে হাদীস হতে পারে না? কথা কি বুঝতে পেরেছেন কিনা? এটা একটা গুণের নাম, এটা একটা কিসের নাম? গুণের নাম। এখন পথভ্রষ্ট আহলে হাদিসের মধ্যে আসবে না। আহলে হাদিস নামেই যদি আপনার চুলকানি থাকে তাহলে আপনার জন্য দুইটা নীতি আছে। আর আহলে হাদিস বলতে যদি আপনি বুঝেন যে মুখে মুখে দাবি করলে আহলে হাদিস হবে না, কারণ আহলে হাদিস কাকে বলে? ইমাম শাফি বলেন, ইদা রাআইতা রাজুলাম মিন আসহাবিল হাদিস ফাকান্নামা রাআইতা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া। আমি যখন কোন আহলে হাদিসকে দেখি মনে হয় যেন আমি আল্লাহর রাসূলকে আমার সামনে জীবিত দেখি। আশরাফু আসহাবিল হাদিস আট পৃষ্ঠাতে খতিব বাগদাদি সনদ সহিতে এই কথাটি উল্লেখ করেছেন।
তাহলে একজন মুসলিমের অনেক নাম থাকতে পারে, তবে আমরা এখানে কোন মানহাজের বৈশিষ্ট্যে আছি? কারণ খারেজি মুসলিম, মুরজিয়া মুসলিম, জাবারিয়া মুসলিম, কাদারিয়া মুসলিম, সুন্নিরা মুসলিম, হানাফিরা মুসলিম, দেওবন্দিরা মুসলিম, আটরশিরা মুসলিম, দেওয়ানবাগি তার সম্পর্কে আমরা বলবো না, নামটা বললে সমস্যা, শাক থাকতে পারে, তার ইমানের ব্যাপারে আল্লাহই ভালো জানে। আমরা কাউকে কাফের ফতোয়া দেই না, আমরা কাউরে কি শুধু কুফরটা বর্ণনা করি। কুফরটা কি? এই সকল মুসলিমদের মধ্যে আমরা যে এক্সেপশনাল, আমরা যে তৌহিদ যুক্ত, আমরা যে শিরিক মুক্ত, আমরা যে বিদআত মুক্ত, আমরা যে মানুষকে সিরাতে মুস্তাকিমের দিকে ডাকি, আমরা যে সলফে সালিহিনদের দিকে ডাকি, এই জন্য আমাদের মানহাজ হলো সালাফি বা আহলে হাদিস। ঠিক না ঠিক? এই ডেফিনেশনে ওয়াজ আপনার দলীয় লোকরাও জানে না, মাঝে মাঝে আমাদেরকে হায়ার করিয়ে নিয়ে যায় আর আমরাও যাই, আলহামদুলিল্লাহ। কথা কি বুঝতে পারছেন কিনা? দলীয় সংকীর্ণতা থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। আপনার চোখে শুধু সালাফিয়তের চশমা পরান, কে জমিয়ত, কে আন্দোলন, কে জামাত, এটা দেখার বিষয় নয়। আপনার দেখার বিষয় আমার ওইটাও তো আমার ভাই। সবাই আপনার নয়নমণি হওয়া উচিত যে কোরআন এবং সহিহ হাদিসের উপর চলছে। আমার পাশের বাড়ির কোন হানাফি দেওবন্দীয় যদি শামসুল হক ফরিদপুরীর মতো আমল করে, মুজাহিদুল আজম শামসুল হক ফরিদপুরি, আমার উস্তাদ আল্লামা আজিজুল হক, তার উস্তাদ হলেন এই শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুর। তিনি বলেছেন তার হক একটি বই বইয়ের মধ্যে, কেউ যদি হানাফি মাযহাব মানবার পরও তারাবি আট রাকাত পড়ে, রফাইদান করে, আমিন জোরে বলে, এতে তার হানাফিয়াত বাতিল হয় না, হানাফি আরো শক্তিশালী হয়। তাহলে এইরকম হতে হবে আমাদেরকে। আমরা কাউকে কটাক্ষ করব না। তাহলে তিন নাম্বার তৃতীয় দলের পরিচয়ের মধ্যে আমরা ছিলাম, ঠিক না ঠিক?